হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। এটি দুই দিন আগের আসলে ভিডিও। তো আমি রিদিশাকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম, ওর স্কুলের ক্লাস ছিল, যেহেতু এখন স্কুল ওপেন, তো ওদেরকে নিয়ে স্কুলে যেতে হয় আমার। তো স্কুল আমি দিয়ে আসি, তারপরে হচ্ছে ওর বাবা যেয়ে নিয়ে আসে। তো রিদিশাকে রেডি করিয়ে ওর বাবা তারপর আমাকে বলে যে ওদেরকে দিয়ে আসো, মানে ও রেডি করিয়ে দেয় বাট যেতে পারবে না। তো যাই হোক, আমি ওদেরকে নিয়ে স্কুলে গিয়ে তারপর দিয়ে তারপর বাসায় চলে আসলাম। তো আসার পথে দেখলাম অলরেডি রৌদ্র চলে মানে উঠে গিয়েছে। তো কী আর করা, আমি একটা রিক্সা নিয়ে নিলাম, তারপর বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি সবসময়ই, আমার আসলে একটু না ঘুমালে সকাল টাইমে আমার ভালো লাগে না। আসলে ঘুমানো তো হয় না, দেখা যায় ওদেরকে স্কুলে দিয়ে এসে আমার ঘুমটা চলে যায়, বাট শুয়ে একটু শুয়ে থাকা আর কি, জাস্ট একটু রিল্যাক্স হওয়া। তো এই রিল্যাক্সেশনের পরে আমার সকালে ব্রেকফাস্ট আমি শেষ করি। সকালে ব্রেকফাস্ট আমি অলরেডি মানে অ্যাজ ইউজুয়াল এগুলোই খেয়ে থাকি, একটু চিয়া সিড, টক দই, তারপরে হচ্ছে সালাদ, মানে এই এগুলোই খেয়ে থাকি আর কি, ফ্রুটসটাও খেয়ে থাকি। তো এগুলো খাওয়ার পরে আমি আজকে সরাসরি কিচেনে চলে গেলাম। কিচেনে যেয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এটা হচ্ছে রুই মাছ, রুই মাছের মাথা, তারপর রুই মাছ দিয়ে একটু ছোট ছোট টুকরা করে আলু দিয়ে একটু হালকা ভেজা ভেজা ঝোল করে করছি। আজকে ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করব। মানে একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তাই ভাবলাম খিচুড়ির সাথে এটা খুব ভালো লাগবে খেতে, একটু কষানো ভাবটা, মানে কষানো মাছটা ভালোই লাগে, খারাপ লাগে না। আর আরেক পাশে আমি শুটকি ভুনা করে নিয়েছি। শুটকি ভুনা দিয়ে তো খিচুড়ি সবসময়ই অনেক পছন্দের আমার। আর হ্যাঁ, খিচুড়ি যখন করি সাথে কিন্তু ডিম ভাজা করতে ভুলি না, কারণ ডিম ভাজাটা আমার অনেক পছন্দ খিচুড়ির সাথে। তো এখানে কিছু মুরগির মানে চিকেন ছিল, চিকেনেরগুলো আমি টুকরো টুকরো করে নিয়েছি। আর এখানে চিকেনের হাড় গোড় ছিল, ওগুলো সহই রান্না করেছি। মানে খিচুড়ির সাথে কিন্তু এই জিনিসগুলোই ভালো জমে আর কি খাওয়ার সময়। আর হ্যাঁ, আমি সালাদ করে নেই, কারণ সালাদ ছাড়া আমি কখনোই খিচুড়ি পোলাও এগুলো খেতে পারি না। সালাদটা আমার সব সময় থাকতেই হবে, মাস্ট। আর বাচ্চারা তো শুটকি এগুলো খেতে পারে না, তাই ওদের জন্য চিকেনটা রাখার ট্রাই করি। তো এই তো এগুলো দিয়ে আমি লাঞ্চ শেষ করে নিব। লাঞ্চ করার পরে আমি চলে যাব আমার, সরি আমি লাঞ্চটা আসলে পরেই করব, কারণ হচ্ছে এগুলো করার পরে আমি চলে যাব আমার অফিসে। লাঞ্চ এসে তারপরে আমি লাঞ্চ করবো। আসলে লাঞ্চটা রেডি করে তারপরে যাই।
তো এই তো এটা হচ্ছে আমার office, আমার new office, মানে এই অফিসে হচ্ছে আমি নিউ জয়েনিং নিয়েছি। আর এই তো আমার অফিসটা মোটামুটি পুরনো, আসলে এটা অনেক দিনের পুরনো, মানে ত্রিশ বছর ধরে এখানে অফিসটা চলছে। তো এটা হচ্ছে আমাদের office রুম, এখানে আমার আরও কয়েকজন কলিগ আছে। আর আমাদের ওটা ছিল স্টুডিও রুম, আর এটা ছিল আমাদের কম্পিউটার সেকশন। আর এখানে হচ্ছে আমাদের ওয়াশরুম, তারপরে হচ্ছে এখানে হচ্ছে আমাদের আরেকটা স্টুডিও, এটা হচ্ছে আমাদের স্যারের রুম, তো আমাদের এমডি স্যার যিনি ওনার রুম। তো যাই হোক, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত, এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। আর হ্যাঁ, আমাদের এখানে কিচেনও কিন্তু আছে। আমাদের যে পিয়ন আছে জলিল ভাই, উনি আমাদের একটু পরপরই চা খাবেন কিনা জিজ্ঞেস করতে থাকে। তো যাই হোক, বলে ম্যাম যখনই চা লাগবে আমার কাছে বলবেন। তো ওনাকে বলা লাগে না, উনি বলার আগেই রেডি হয়ে থাকে চা নিয়ে। তো যাই হোক, এটা একটা সুবিধা। তো আমার এই নিউ অফিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ কলিগরা এত ভালো, খুবই মিশুক, মানে খুব ভালো লাগলো লাগে আর কি ওদের সাথে কাজ করে। আমি আরেক দিন আমার office ট্যুর দিব, তখন আমি আরেকটা স্টুডিও যেটা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে বসে অফিসিয়াল কিছু কাজ করছিলাম, আর আমি এখানে presenter হিসেবেও আছি, ওদের ব্র্যান্ড প্রমোটার হিসেবেও আছি, তারপর আমি ওদের marketing য়েও কাজ করছি। তো এই তো এটাই হচ্ছে আমার office টাইম। আর হ্যাঁ, অফিসে বিকেলবেলা স্ন্যাক্স দিতে কিন্তু একদম ভুলে না জলিল ভাই। প্রায় সময় দেখা যায় কফি, বিস্কিট একটার পর একটা থাকেই। আর বিকেল টাইমে অনেক সময় দেখা যায় পাকোড়া টাকোড়া জলিল ভাই বাইরে থেকেই নিয়ে আসে। তো office শেষ করে তারপর বাসায় চলে আসলাম। বাসায় আসার পর বাচ্চারা বলল যে নুডলস খাবে, তো ওদের পছন্দ মতো আবার নুডলস তৈরি করলাম। নুডলসটা আমি আসলে সবসময়ই পছন্দ করি, কিন্তু যেহেতু আমি অফিসে খেয়ে এসেছি ইভিনিং স্ন্যাক্স, তাই আর বাসায় এসে আর খাবো না, আমার পেট অলরেডি ভরা আছে। তারপরেও একটু নুডলস একটু টেস্ট করবো আর কি। আর আমাদের অফিসের পাশে কিন্তু আবার কোচিং সেন্টারও আছে, ওই কোচিং সেন্টারেও আমি পড়িয়ে থাকি, মানে আমাদের স্যারের কোচিং সেন্টার। এই অফিসে হচ্ছে দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে সফটওয়্যার কোম্পানি, আরেকটা হচ্ছে কোচিং সেন্টার, দুইটাই office এখানে আমাদের। তো এই তো এটা হচ্ছে আমার মেয়ের এখন সন্ধ্যার জন্য নাস্তা রেডি করে দিয়েছি। ওদের আমি কাস্টার্ডের ক্রিমটা আগেই রেডি করেছিলাম, তো এখন আমি এখানে কিছু ফ্রুটস মিশিয়ে নিচ্ছি, কলা, আপেল, আঙুর, তারপরে হচ্ছে খেজুর, আর সেই সাথে নুডলস তো আছেই। আসলে ওরা একটু সন্ধ্যা নাস্তাটা একটু দেরিতেই খায়, মানে আটটার সময় খায়, যেহেতু আমি ওই টাইমে office থেকে চলে আসি, তো ওরা ওই টাইমেই নাস্তাটা করে থাকে। তো এই জন্যই আমি ওদের ওদের যাতে সুবিধা হয় আমি সব কিছু একটু প্রিপেয়ার করে রেখে যাই, যাতে আমি ঝটপট বাসায় এসে ওদেরকে ইভিনিং স্ন্যাক্সটা দিতে পারি। তো এই তো আমার কাস্টার্ডটাও রেডি হয়ে গিয়েছে, এখন ওদেরকে দিয়ে দিব।
আর খাবারটা আমি সবসময় একটু চেষ্টা করি পরিবেশন ভালোভাবে করতে, কারণ ওরা এটা অনেক পছন্দ করে। তো এই তো আজকে ইভিনিং স্ন্যাক্সে আছে ওদের জন্য কাস্টার্ড, তারপরে হচ্ছে নুডলস আর হচ্ছে কিছুটা মিষ্টি। মিষ্টিগুলো ফ্রিজেই ছিল, আমি বের করে নিয়েছি। তো এইটাকে বলছে এখন মাইশা ওকে একটা প্লেটার মতো সাজিয়ে দিতে, এটাকে এখন একটু প্লেটার করে সাজিয়ে দিব। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগটা কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর হ্যাঁ, যারা পেজ থেকে দেখবেন তারা পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।